সবাই এখানে খেলতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম। এই যে সবাই এখানে আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে।
আসসালামু আলাইকুম।
তো কালকের বিকেলে আসলাম
আসসালামু আলাইকুম।
তামিমের নানা বাড়ি।
তোমার জন্য কি নিয়ে আসবো?
এই যে দেখেন তামিম আসছে।
তোমার জন্য কি নিয়ে আসবো?
এখন তামিমের যাবো চুল কাটতে।
হ্যাঁ, তোমার জন্য কি নিয়ে আসবো?
মজা মজা,
মজা নিয়ে আসবো?
চলো।
দাঁড়াও, আমি তোমার মজা নিয়ে আসবো।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, মজা নিয়ে আসি।
এই যে দেখেন গ্রামটা কিরকম লাগছে বা কিরকম লাগতেছে সবাই কমেন্ট করে জানাবেন।
আমরা সবাই মজা কিনবো। এই পানি একটু দেখান।
এই যে মুরগির খামার, এই যে পানি, পুকুর।
ওই যে পানি আছে। হুম, পানি ওকে দেন না, পানি ওকে দেন না তো, পানি ওকে দেন না।
কোন দিকে মরে যাবো না? ওদিকে না, ওদিকে, এদিকে এদিকে এদিকে। সালাম দাও, সালাম দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি এখন সবাই মজা কিনতে যাব।
তুমি এখন কই যাবা?
আমরা আমরা সবাই মজা কিনতে যাব। অনেকগুলো মজা, আমরা সবাই মজা কর। চলো আমরা এখন সবাই মজা মজা কিনি।
এই যে লিচু গাছ,
চলো আমরা এখন মজা সবাই মজা কিনি।
এই যে হ্যাঁ, কে
কাটা বেটা কইলাম না এদিকে যাইতে, আপনি ওদিক ওদিক মেলা করছে।
না
এই তুই কেন আমার বাবা বসে দিছিস? হ্যাঁ চল এবারে।
সরই। তাই আমরা যাচ্ছি আর কি রামপুরা চালার মোড়ে
আমরা আমার নাম করে চালাবো।
যাব তামিমের চুল কাটতে। তো আমাদের সাথে থাকবেন, ভিডিওটা উপভোগ করবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমরা ভিডিও ছাড়লে নোটিফিকেশন আপনাদের পেয়ে যান। তারপরে এই যে তামিম ঢাকাতে যাবে কোরবানি পরে। হ্যাঁ, আমরা এই যে তামিমরে তামিমের চুল কাটতে যাব। চুল বড় হয়ে গেছে, ঈদের সময় কাটানো হয়েছিল। এখন আবার সেলুনে যাব চুল কাটতে।
আমার একটা ছোট, আমার ছোট চুল কর, এই যে ছোট
তুমি তুমি কই যাও বাবা? কই যাবা?
এই এই কাঁঠাল একটু দেখান, কাঁঠাল একটু দেখান।
কাঁঠাল দেখেন কত নিচে থেকে কাঁঠাল রয়েছে।
হ্যাঁ
এই যে তামিম, তামিম দাঁড়াইছে, এই যে কাঁঠাল ধরছে। ধরো কাঁঠাল ধরো
আমি আমি কাঁঠাল খাবো, আমি তো কাঁঠাল খাবো।
না, এই কাঁচা কাঁঠাল।
কাঁচা কাঁঠাল, আমি কাঁচা কাঁঠাল খাবো।
হ্যাঁ হ্যাঁ, তাই তোমার কাঁঠাল অনেক প্রিয়।
হ্যাঁ, আমার কাঁঠাল অনেক প্রিয়।
এই যে হলো কাপরাঙা গাছ, এই যে দেখেন কাপরাঙা, সব ধরনের ফল গাছ আছে।
ও যে ও যা ও যা একটা ফল গাছ, ও যা আমার পুকুরে বাসায়, পুকুরে বাসায়।
এটা হইলো আমার ফুফা শাশুড়ির বাসা। এই যে এবারে আমাদের ফুফা মারা গেছে।
বাবা মেশিন একটু দেখান, মেশিন একটু দেখান, মেশিন একটু দেখান।
ওই যে আম গাছ, আম। হ্যাঁ, কোন মেশিন? ওই যে ওই যে মেশিন, ধান মা ধান ধান মারাই করে যে।
ও মেশিন
এই যে দেখেন কতগুলো কাঁঠাল, অসাধারণ। এই দেখেন কতগুলো কাঁঠাল, এই যে দেখেন।
অসাধারণ, অসাধারণ, কত বড় অসাধারণ।
এই যে তামি এখানে আসো, এই যে দেখেন এখানে দাঁড়াও, গাছের সাথে দাঁড়াও।
হ্যাঁ
এই যে দেখেন আমার ছেলে এই যে কাঁঠাল লাগে পাইতেছে।
না বাবা, আমি আমি বড় কাঁঠালে খাবো।
হ্যাঁ, অনেকগুলা কাঁঠাল।
আহ মাশাআল্লাহ, অনেক কি শান্তি, অনেক কি শান্তি, আমার মাশাআল্লাহ।
এই যে দেখেন গাছ ভর্তি কাঁঠাল।
ও যে আটটা, ও যে আটটা, ও দাদা কাঁঠাল আছে।
এই মানে আমার শ্বশুরের, এগুলো আমার চাচা শ্বশুরের গাছ
আমার কাঁঠাল খুব।
অনেকগুলাই।
এই বাবা মেশিন তো দেখান,
যে এই যে হলো মুরগির খামার, ওই যে ডিম নেয়,
এটা হলো মুরগি খাবার।
হুম ডিমে।
এই যে মুরগি খাবার তো দেখাও।
এই তো দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি। আর এই হলো কলা বাগান, কলার চারা লাগাইছে।
ওটা হলো মুরগি খাবার, মুরগি খাবার, মুরগি কানা, মুরগি ছানা।
আর দু তিন মাস পরে, সাত আট মাস পরেই কলা বড় হয়ে যাবে।
এটা হলো মুরগি ছানা, এটা হলো মুরগি ছানা।
মুরগির ছানা, এই যে দেখেন কাঁঠাল দেখা যায়, পাতা দেখা যায় না, দেখছেন?
মোর একটা কথা, একটু মেশিন একটু দেখান বাবা, মেশিন একটু দেখান,
এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, এই যে পাতা।
মেশিন একটু দেখান
এই যে আমার ছেলে এই মেশিনটা দেখানোর জন্য আপনাদের খুব, দেখছেন মেশিন, এটা কিন্তু ধান মারাই মেশিন।
বাবা। এটা ধান মারান,
আর এই যে মুরগির, এটা হলো মুরগির খামার। এই যে এই যে সব মুরগি, ডিম নেওয়া মুরগি।
এটা বলো মুরগি খাবার। এ ওটা মুরগি দেখান, ওটা মুরগি দেখান।
মুরগি দেখাচ্ছি তো, ওই যে ওটা মুরগি নাই, ওটা মুরগি নাই।
হ্যাঁ, হুম, মুরগি কই গেছে? আর বাবা একটু বড় তো দেখান, বড় দেখান।
তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা উপভোগ করতে থাকুন।